duet video, এই ডুয়েট ভিডিও বানিয়ে কিন্তু মানুষ হাজার হাজার ডলার কিন্তু ইনকাম করতেছে। এগুলা করার জন্য আপনার বেশি কিছুর প্রয়োজন হবে না। আপনার জাস্ট দুইটা অ্যাপস যদি আপনার মোবাইলে ইনস্টল করা থাকলে আপনি কিন্তু এই ডুয়েট ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। এই দুইটা সফটওয়্যারের মধ্যে প্রথমত লাগবে হচ্ছে আপনার ক্যাপকাট। ক্যাপকাট কিন্তু আপনি প্লে স্টোর থেকে খুব সহজে পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে কোয়েশনি অ্যাপস, যেটা আপনার কিন্তু ক্রোম থেকে নিলে ভালো হয়। এটা হচ্ছে চায়নাদের একটা অ্যাপস। বিশেষ করে আমরা জানি চায়নাতে কিন্তু আপনার ইউটিউব আর Facebook কিন্তু ব্যান, তারা কিন্তু এই অ্যাপসটা ইউজ করে তারা ভিডিওগুলো আপলোড করে। এই দুইটা সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে ডুয়েট ভিডিওগুলো বানাতে পারবেন। তবে এই ডুয়েট ভিডিওগুলো বানানোর সময় আপনার একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এগুলো হচ্ছে কপিরাইট কন্টেন্ট। এগুলো যে কোনো সময় কিন্তু ইস্যু আসতে পারে। আপনাকে এমনভাবে ভিডিওগুলো এডিট করতে হবে যাতে করে কোনো ধরনের ইস্যু না আসে, কারণ ইস্যু আসলে আপনার পেজে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। চলুন আসুন আমি দেখিয়ে দিচ্ছি আপনি এই দুইটা সফটওয়্যারের মাধ্যমে কিভাবে ভিডিওগুলো এডিট করবেন। তো আমি প্রথমে চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। আপনারা একটু আমার মোবাইল স্ক্রিন দিকে খেয়াল রাখবেন। দেখেন, এক্ষেত্রে আমাদের দুইটা সফটওয়্যারের প্রয়োজন হবে, একটা হচ্ছে ক্যাপকাট আর একটা হচ্ছে কোয়েশন অ্যাপস। এই দুইটা অ্যাপস দিয়ে কিন্তু আমি এই ভিডিওগুলো এডিট করব। তো আমি প্রথমে কোয়েশন অ্যাপস থেকে কিন্তু আমার ভিডিওগুলো ডাউনলোড করে নিয়েছি। তো আমি চলে যাব আমার ক্যাপকাট অ্যাপসে, ক্যাপকাটে যাব। যাওয়ার পর দেখেন নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করলাম। দেখেন এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করব। এই ভিডিওগুলো কিন্তু সরি আপডেট খুঁজতেছে একটু। দেখেন এই ভিডিওগুলো কিন্তু আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। এই ভিডিওগুলো সবগুলো কিন্তু আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। দেখেন এই একটা ভিডিও আমি নিব, একটা ভিডিও আমি নিব। দেখেন একটা ভিডিও নিলাম। নেওয়ার পর এই ভিডিওটা আমি মূল অংশটা ক্রপ করব। মূল অংশটা আমার লাগবে, জাস্ট মূল অংশটা। এই মূল অংশটা নিলাম। মূল অংশটা দেওয়ার পর দেখেন পুরোপুরি একটা মূল অংশ নিব, কারণ আমার এই ভিডিওতে আমার 50% আমার ভিডিও থাকতে হবে, 50% আমি যে ভিডিওটা নিব ওই ভিডিওটা থাকলে হবে। এখানে আমি নিলাম, যেহেতু আমি ক্রপ করে নিলাম কারণ আমার 50% লাগবে এই ভিডিও থেকে, আর 50% আমার নিজের ফেজের ভিডিও। এটাকে আমি একটু মাফ করে নিব যাতে লম্বা লম্বি reels আকারে যে ভিডিওগুলো হয় ওই আকারে কিন্তু আমি মাপটা করে নিব। এখানে ঢুকলাম রেশিওতে। রেশিওতে ঢোকার পর দেখেন এখানে 3:4, এই 3:4-এ আমি মাপটা কিন্তু নিয়ে নিব। মাপটা নেওয়ার পর এখানে একটু উপরে করে দিব। উপর করে দেওয়ার পর আমি একটু ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর এখানে দেখেন একটা অপশন আছে এই ওভারলিতে ক্লিক করব, কারণ আমার ভিডিও আমার নিজের ভিডিও একটা লাগবে এখানে, যেটা আমি ভয়েস দিয়ে রাখছি আগে থেকে। এটা নিব আমি। দাঁড়ান একটি মিনিট।
ভিডিওটা আমার নিতে হবে, গেলাম, যাওয়ার পর আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নিব। আমি আগে শুট করা আছে এই ভিডিও, দাঁড়ান এক মিনিট, হ্যাঁ নিলাম। এখানে দেখেন আমার একটা ভিডিও আছে, এখান থেকে এই ভিডিওটা নিলাম। নেওয়ার পর এই ভিডিওটা কিন্তু আমি সমানভাবে বসাই দিব। দেখেন এই ভিডিওটা আমি সমান করে বসাই দিলাম। মনে করেন এই পাখিটা এখানে যা যা করতেছে তা কিন্তু আমি ভিডিওতে বলে দিচ্ছি। এটা কিন্তু আপনি অন্য ভিডিও আপনাদেরকে আমি বোঝানোর জন্য এটা কিন্তু এখানে বসাইছি। দেখেন এটা কিন্তু আমি সাউন্ডটা রিমুভ করে দিব। এই পাখির যে অরিজিনাল সাউন্ড, এই সাউন্ডটা কিন্তু আমি রিমুভ করে দিব সম্পূর্ণভাবে। তাই রিমুভ করার জন্য এখানে দেখেন, সরি, এখানে দেখেন মিউট ক্লিপ অডিও, এই মিউট ক্লিপ অডিওতে কিন্তু আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু সাউন্ডটা রিমুভ হয়ে যাবে পুরোপুরি। দেখেন এই বন্ধ করে দিলাম, এটা কিন্তু পুরোপুরি অফ হয়ে গেছে। এটা দেখেন আমি কিন্তু কথা বলবো, এটা কিন্তু অন্য ভিডিও বা অন্য সেক্টরের জন্য আমি তৈরি করছি। এই ভিডিও দিয়ে আপনাকে বুঝিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন।
আপনার Facebook পেজের সেটআপ চলে আসছে, কিন্তু আপনার নিজের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই।
আমি যদি একটু প্রুফ করে দেখাই আপনাকে, এখান থেকে একটু কাটতে হবে। এই দেখেন
আপনার Facebook পেজের সেটআপ চলে আসছে, কিন্তু আপনার নিজের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই বা।
এইভাবে কিন্তু চলবে ভিডিওটা মোটামুটি, এভাবে কিন্তু আপনি এডিট করতে পারবেন। তারপর লাস্ট স্টেপ হচ্ছে, এটা হচ্ছে মেন পয়েন্ট, এটা হচ্ছে ভিডিওটাতে আপনি একটু একটু ক্রপ করবেন, তারপর একটু একটু কাটবেন, মাঝখানে ক্লিপ এক ক্লিপ এক ক্লিপ কিন্তু কাটবেন। দেখেন আমি কাটতেছি, এই কাটতেছি কাটতেছি, কাটার পর এটা সমান করে কিন্তু ভিডিও রিলেটেড অনুযায়ী আপনাকে এই এডিটটা করতে হবে। দেখেন এটা কিন্তু মাঝখানে মাঝখানে আমি একটু টেনে দিব যাতে কপিরাইট না আসে, কপিরাইট না আসার মতো আমি টেনে দিব ভিডিও অনুযায়ী। আমার কথাটা যতটুকু শেষ হয় অতটুকুর মধ্যে আমি রাখবো। রাখলাম, রাখার পর দেখেন এই লোগোটার অংশটা আমি কেটে দিব। লোগোর অংশ কাটার পর আমি এখানে জাস্ট এখানে বসাই বাকি অংশটুকু ফেলে দিব, আমার এই বাকি অংশটা দরকার নাই। শেষ, আমার ভিডিও কিন্তু এডিট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এখানে সেভ করার পর এক্সপোর্ট দিতে পারেন বা এক্সপোর্ট দিতে পারেন। এখানে 720 থাকবে, এখানে এক্সপোর্ট করে দিবেন। এক্সপোর্ট করে দেওয়ার পর আপনার ডুয়েট ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি চাইলে ডুয়েট ভিডিওগুলো বানিয়ে অনেক টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। কিন্তু এটাতে একটা রিস্ক আছে, সেটা হচ্ছে কপিরাইট ইস্যু। আপনাকে এই কপিরাইট ইস্যু থেকে বাঁচানোর জন্য খুব সুন্দরভাবে এবং প্রফেশনালভাবে কিন্তু এডিটটা জানতে হবে। আপনি যদি এডিটটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে করতে পারেন, আপনার ভিডিও কিন্তু এগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়, আপনি কিন্তু এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন।